ভারত বাংলাদেশ সম্পর্কে সাম্প্রতিক উত্তেজনার মাঝেও দুই দেশের মধ্যে আবারও কূটনৈতিক উষ্ণতার ইঙ্গিত দেখা যাচ্ছে, এমনটাই দাবি করছে ভারতের জনপ্রিয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। গণমাধ্যমটি বলছে, শেখ হাসিনা অধ্যায়কে পেছনে ফেলে দুই দেশ সম্পর্ক পুনর্গঠনে সতর্ক হলেও দৃশ্যমান পদক্ষেপ নিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রথম ইতিবাচক সংকেত আসে সম্প্রতি বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দিল্লি সফর থেকে। শেখ হাসিনার রায় ঘোষণার পরের দিনই এই সফর হয়, যা দুই দেশের মধ্যে অব্যাহত যোগাযোগের প্রতীক হিসেবে দেখা হচ্ছে। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের বৈঠক নিয়ে দুই দেশই মুখে কুলুপ এঁটেছে। তবে বাংলাদেশি কর্মকর্তা দোভালকে ঢাকায় আমন্ত্রণ জানানোকে গুরুত্বপূর্ণ বার্তা হিসেবে উল্লেখ করেছে ইন্ডিয়া টুডে। সাম্প্রতিক উত্তেজনার মধ্যেও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অসুস্থ খালেদা জিয়ার প্রতি বার্তা নজর কাড়ে আন্তর্জাতিক মহলের। ইংরেজি ও বাংলায় দেওয়া পোস্টে মোদী তার শারীরিক অবস্থার অবনতিতে উদ্বেগ প্রকাশ করেন এবং সম্ভাব্য সব ধরনের সহায়তা দেওয়ার প্রস্তাব দেন। প্রতিবেদনটি বলছে, এটি ছিল ভারতের পক্ষ থেকে ক্ষমতাসীন আওয়ামী লীগবিহীন নতুন রাজনৈতিক বাস্তবতার প্রতি একটি কৌশলগত ইঙ্গিত। বিএনপিও দ্রুত মোদির বার্তাকে সদিচ্ছা হিসেবে স্বীকৃতি দেয়। ইন্ডিয়া টুডে দাবি করছে, পাঁচ দশকেরও বেশি সময় ধরে ভারত ও তার রাজনৈতিক আস্থা রেখেছিল আওয়ামী লীগের উপর। বিকল্প রাজনৈতিক যোগাযোগ গড়ে না তোলায় শেখ হাসিনার পতনের পর দিল্লি কার্যত মিত্রহীন হয়ে পড়ে। এই শূন্যতা ভরাট করছে পাকিস্তান ও চীন। সাম্প্রতিক জরিপে বিএনপিকে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে সবচেয়ে শক্তিশালী দল হিসেবে দেখা যাচ্ছে। এ কারণে ভারতের কাছে বিএনপির সঙ্গে যোগাযোগ বাড়ানো এখন জরুরি কৌশল। প্রতিবেদনটি আরও বলছে, জামায়াত ইসলামী আবারও রাজনৈতিক অঙ্গনে প্রভাব বিস্তার করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠন নির্বাচনে জামায়াত সমর্থিত ছাত্র সংগঠনের জয় ভারতের কাছে সতর্ক সংকেত। শশী থারুর পর্যন্ত উদ্বেগ প্রকাশ করেছেন, দুই হাজার ছাব্বিশ সালে জামায়াত প্রভাব সম্বলিত সরকার দেখা গেলে ভারত কি করবে। এই প্রেক্ষাপটে জামায়াত ছাড়া এককভাবে নির্বাচন করার বিএনপির সিদ্ধান্ত দিল্লির কাছে ইতিবাচক বলে উল্লেখ করে প্রতিবেদনটি। খালেদা জিয়ার খারাপ পরিস্থিতি বিএনপির প্রতি জনমত সহানুভূতির ঢেউ তৈরি করতে পারে, এমনটি বিশ্লেষকদের উদ্ধৃত করে বলেছে ইন্ডিয়া টুডে। দলের ভেতরে আলোচনা চলছে, তারেক রহমানের দেশে ফেরার উপযুক্ত সময় কি এখন? তবে কি তিনি নিজেই ফেসবুকে লিখেছেন তার ফেরা সম্পূর্ণ তার হাতে নেই, যা রাজনৈতিক আইনি জটিলতার ইঙ্গিত দেয়। প্রতিবেদনটির উপসংহারে বলা হয়েছে, দুই দেশের রাজনৈতিক উত্তেজনা থাকলেও পরস্পরকে আক্রমণাত্মক বক্তব্য কমানো হয়েছে, কূটনৈতিক যোগাযোগ চালু রয়েছে এবং ভারত চেষ্টা করছে নতুন রাজনৈতিক বাস্তবতায় নিজেদের অবস্থান পুনর্নির্ধারণ করতে।
ইন্ডিয়া টুডের ভাষায়, শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশে দিল্লি তার অবস্থান নতুন করে সাজাচ্ছে। বাংলাদেশের রাজনীতিতে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনই নির্ধারণ করবে দুই প্রতিবেশী দেশের আগামী দশকের সম্পর্ক কোন পথে যাবে। ভারত ইতিমধ্যেই নতুন শক্তিগুলোর দিকে হাত বাড়াতে শুরু করেছে, আর বাংলাদেশও সংকটের মধ্যে ভারতের সঙ্গে সম্পর্ক স্থিতিশীল করতে আগ্রহী। ইন্ডিয়া টুডের প্রতিবেদনে উঠে এসেছে এমনই বিশ্লেষণ। Banglaaffairs news desk.